Hello guys, good morning. এখন আমি সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। তো এখন সাড়ে নটা দশটা বাজে। তো একটু আগেই উঠলাম, কেননা আজকে সানডে। তো উঠে নিয়েই স্নান টান আজকে হয়ে গেছে। তো প্রত্যেক দিন সকাল সকাল করি না, তো যেদিন আমার ইচ্ছা করে সেদিনই করি। তো আজকে অনেক দিন পরেই আমি ব্লগ করছি, তো পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো এক জায়গায় যাওয়ার প্ল্যান হচ্ছে, জানি না যাওয়া হবে কি না, আজ নয় অন্য একদিন। নিমকি কেমন ছুটে বেড়াচ্ছে। আজকের ওয়েদারটা মেঘলা, অন্য অন্য জায়গায় বৃষ্টি শুরু হয়ে গেছে। আমাদের এখানে দেখা যাক বিকেল দিকে ঝড় বৃষ্টি হচ্ছে কিনা, কেননা প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, হওয়াটা খুবই দরকার, আর সহ্য করা যাচ্ছেই না। তো আজকে তো সকাল থেকে উঠেই দেখছি এরকম মেঘলা, তো দেখা যাক সকাল দিকে তো মনে হয় না সকাল দিকে বৃষ্টি হবে, তো হলে মনে হচ্ছে বিকেল দিকে ঝড় বৃষ্টি হবে। তো যাই হোক, এরকমও যদি অন্যদিন ওয়েদারটা থাকে তো ভালোই হয়, মানে অতিরিক্ত গরমে আমরা কাটাচ্ছি। আর এই যে এখন আমি ছাদে এলাম, স্নান করে নিয়ে জামা কাপড় মিলতে এলাম। তো এখন নিচে যাব, দেখি কি আজকে জলখাবার হয়। আর মা বাজারে যাবে, মাছ হোক মাংস হোক কিছু হোক নিয়ে আসবে আজকে। নিমকি, এই ওইটা জল নেই, জল নেই নিচে, এ নোংরা জল খাস্তা। হাই বলে দে, hi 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 Nimki, hi Nimki, hi বলো, হাই। হ্যাঁ নিমকি কথা বলবো না, নিচে যাও। তো শাকটা এখানে দিয়ে দিয়েছি, এখান থেকে জল পড়বে, জলটা পুরো ঝরে যাবে। আর এই যে এখানে বাজার ধুলাম, আর এখানে আছে মাছ, কি মাছ নিচ্ছে, ও এখানে আছে মাছ। আজকের ওয়েদারটা খুব মেঘলা। আর এখানে এখন এঁচোড়ের তরকারি হয়ে গেল, আর এদিকে হয়েছে ঢেঁড়স ভাজা, ভাত হয়ে গেছে। এটা হবে পটলের খোসা বাটা। এখন গোলাপের সাইজগুলো পুরো ছোট হয়ে গেছে। এখন আমার এখানে পটলের খোসা বাটাটা হয়ে গেল। আর এদিকে মাছ হবে, তার জন্য পেঁয়াজ রসুনটা অল্পখানিক তেল দিয়ে ভাজছি। একটু অন্যরকমভাবে মাছটা করবো আজকে। এটা ভেজে নিয়ে তারপরে মারবো।
তো এখানে আমি পেঁয়াজ, রসুন, ধনে, গোটা ধনে, গোটা জিরে সব দিয়ে দিয়েছি, আদা। তো এইরকমভাবে করলে কিন্তু খুব সুন্দর একটা স্বাদ আসে। ঝুড়িগুলো ভর্তি পুরো। তো আমাদের আম একটু পাকে দেরি করে, তো যেগুলো পেড়ে রাখা হয়েছিল, মানে দুদিন আগে যেগুলো পেরেছিল সেগুলো পুরো পেকে গেছে, আচারের জন্য আর হচ্ছে না। কাটতে যাচ্ছি পুরো দেখছি হলুদ। আর এবারে আমগুলো কী বা ছোটো ছোটো হয়েছে, দু একটা বড় বড় আছে এই যে। তো আমি এখন মেহেন্দি পরাচ্ছি। আমি সেরকম ভালো আঁকতে জানি না যদিও, এই যে এক হাত পরানো হয়েছে এখন।
বাহ,
পুচকির পরাচ্ছি। পুচকি হাই বলে দাও এদিকে। তো এখন এই হাতটা বাকি আছে, আর এইখানে এমনি তো পুরোপুরি পরানো হয়ে যাক, তারপরে আমি দেখাবো কীরকম হলো। তো এই বয়সে আমরাও কিন্তু খুব মেহেন্দি পরতে ভালোবাসি, মানে আমি বিশেষ করে খুব। তো আমিও যেতাম পাশে বাড়ি দিদির কাছে পড়তে, খুব ভালোবাসতাম আমিও মেহেন্দি পরতে।
মেহেন্দি পরতে এখনও খুব ভালো লাগে।
এখন মানে বহুদিন পরিনি, মানে কারুর তো সেরকম বিয়েই লাগে না তো।
বিয়ে বাড়ি হলে পরতে ইচ্ছা হয়।
হুম,
হ্যাঁ, এখন বিয়ে বাড়িই পায় না সেভাবে,
হ্যাঁ আগে তো কারুর একটা বিয়ে লাগলো মানে বিশাল ব্যাপার মেহেন্দি পড়তে।
পেলেও হয়তো যায় না সেভাবে ব্যস্ততার জন্য।
তো পুরো পরানো হোক, তারপরে দেখাবো।
না, আগে দুর্গা পুজোতেও পরতাম, কালী পুজোয় মামাবাড়ি যাওয়ার আগেও পরে যেতাম।
হ্যাঁ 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 আগে খুব মানে ইয়ে,
এখন আর এই সময় নেই, সময়ের অভাবে আর পড়া হয় না।
এখন আর অতটা পরা হয় না।
তাহলে এখানে মেহেন্দি পড়াটা কন্টিনিউ হোক, আমরা আবার আসবো।
হ্যাঁ
তো এখন দেখা যাচ্ছে মেহেন্দি প্রায় শেষের মুখে, কি তাই তো?
হুম, হয়েই গেল দুটো হাত।
বাহ, কি দেখবি, সাবধানে।
ইহি ইহি গায়ে লাগাস না। এই তো একটু একটুখানি ইয়ে হলেই এই অসুবিধা হয়।
না, ঘেটে যায়নি কোথাও, চাপ নেই, ঘাটেনি ঘাটেনি, ঠিক আছে, ব্যাস।
দেখি ওদিকটা।
বা কালারের জন্য ইয়েকে, দিদাকে গিয়ে বলবি কি একটু চিনি জল করে দাও, তার মধ্যে একটু লেবু লাগ লেবু দিয়ে দাও, একটু লেবু চিনির জল।
না না, এই মেয়ে কেনা মেহেন্দিগুলোতে খুব কালার হয়ে যায়।
না যদি না হয় ওই জন্য, বুঝলি? বাড়ি গিয়ে পুচকি বলবি দিদাকে, বলবি একটু চিনি একটু লেবু দিয়ে জল করে দাও, তাহলে নিয়ে ওই জলটা তুই এই হাতগুলো এখন শুকিয়ে যাবে, তখন উমাকে বলবি তুলোয় করে একটু করে আমার হাতে লাগিয়ে দাও, তাহলে দেখবি কত ডার্ক কালার হবে।
হ্যাঁ শুকোবে দুটো হাত, তারপরে
চিনি জলের মধ্যেই লেবু রস দিতে।
ও ফর্সা আছে না, হাতটা এমনিতেই হয়ে যাবে।
না না ইয়ে কালারটা তবে ফুটবে, আরো ভাল লাগবে দেখতে, তাই না বলো? আমরাও আগে করতাম।
নেল পালিশ লাগাবি আঙ্গুলগুলো,
তা আঙুলগুলো ছাড়িসনি।
ছোট বাচ্চা না, ওই তো যখন ইয়ে হবে তখন উঠে
হ্যাঁ এইটাই নেল পলিশ লাগিয়ে দিবি, ভালো লাগবে দেখতে।
তোলার পরে খুব সুন্দর একটা গন্ধ ওঠে।
হ্যাঁ ইস, আমার তো পরতে ভীষণ ইচ্ছে করছে, কতদিন মেহেন্দি পরি না।
পরবি কিন্তু
না এখন আমার টাইম নেই হাতে, পরবো যখন কোথাও বেড়াতে টেড়াতে যাবো, তার আগে যাওয়ার আগের দিনও পরে যাবো। কোথাও যেতেও তো পারছি না, ভালো লাগছে না গরমে, মনে হয় কোথাও একটু ঘুরে আসি,
আমার তো গরমে ঘর ছেড়ে কোথাও যেতে ইচ্ছে করে না।
হাওয়া বদলের দরকার আছে।
চ
তো মেহেন্দি প্রায় কমপ্লিট, আমিও যাই।
হ্যাঁ চল মাহি চল, গেল।
স্নান টান করতে গেল, কোথায় গেল? এ বাবা
এইটাই তো মুশকিল না মেহেন্দি, একটুখানি খালি আচ্ছা কিছু হবে না এখানটা,
কোনখানে গেল? এ বাবা
কি হইলো
এখানটা একটুখানি ধেবড়াই গেল।
না না আসলে এইখানটা ধেবড়েছে, এইখানটা তুমি ঠিক
ওইটা বোঝাই না।
এখন দুপুর হয়ে গেছে আর নিমকি খেতে বসছে। আর এখানে আমার মাছের কালিয়াটাও হয়ে গেল। দাঁড়া নিমকি, দাঁড়া, ধর তো, ধর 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 ধর। আর এই যে সব নিয়ে আসে বডি লোশনের কোটো, নিচে চ নিচে চ, তুই মারাত্মক লেভেলে দৌড়াদৌড়ি করছিস। তো এখন আমি চলে এসেছি ছাদে। আমি আজকে আচারের রেসিপি করেছি, তো আমের আচার। তো আমরা এখানে থাম্বনেলের জন্য ছবি তোলার জন্য এটাকে পুরো এরকম করে ধরে নিয়ে এসেছি। তারপরে কিছু কিছুতেই লাগাল, ওকে ওকে হ্যাঁ কিছুতেই লাগাল পাচ্ছিলাম না, সে আবার মা রড দিয়ে আবার ডালটা টানলো, কেননা এইখানটা খুব সুন্দর লাগছে, এক থোক আম হয়ে আছে।
ছবিটা অ্যাড করে দিবি তাহলেই তো বোঝা যাবে।
তো আমের সামনে ছবি তোলার জন্য সকালে তো আম পারলাম, পারলো মা নিচ থেকে। আর এত সুন্দর সেন্ট উঠেছে না আচারটা থেকে, পুরো চারিদিক ছড়িয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি করে শ্যুট করে নিয়ে নিচে চলে যাচ্ছি। ছবি তোলা হয়ে গেছে এখন। আর নিমকি মহারানী পাড়া সবসময় ঝুঁকে থাকে কি।
কি দেখছিস নিমকি? তুই এত মন দিয়ে কি দেখছিস?
এখন দুটো বাজে, তো আজকে একটু তাড়াতাড়ি করে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল। তো এখনো পর্যন্ত কোনো বৃষ্টির নাম নেই, ওই যেমনটা বলেছিলাম সকাল দিকে আর হবে না, হলে সে বিকেল দিকেই হবে। তো যাই হোক, খাওয়া হলে এবার একটুখানি ঘুমাতে যাব। আজকে বোনের প্রোগ্রাম আছে রানীতলাতে, তো আমাদের এখানেই হাই স্কুলে, সেটা রানীতলায়। তো দেখতে যাওয়ার কথা আছে, আবার নাও যেতে পারি, কেননা এত প্রোগ্রাম দেখেছি আর দেখতে যেতে ইচ্ছা করে না। তো জানি না মা যাবে কি না, মা গেলেও যেতে পারে। আর যাই হোক, এটা তো সামনে হচ্ছে, দূরেরগুলো এখন আর আমরা যাই না, ও নিজে নিজেই চলে যায়, সবাই যায়, টিমের সঙ্গেই চলে যায়। তো যাই হোক, এখন শুভ, টাটা। তো এখন বোন মা দুজনেই রেডি হয়ে গেছে প্রোগ্রামে যাওয়ার জন্য। নিমকি টাটা
এখনো পুরোপুরি রেডি হয়নি, আরো বাকিটা বাকি আছে।
টাটা টাটা।
টাটা। তোমার গলার হার কই?
এখন আমার পুরোপুরি হয়নি, এখন ইনকমপ্লিট আছে, চা খাওয়া বাকি আছে।
হ্যাঁ ও না, রেডি রেডি তো, হার পরা বাকি।
আমি আর নিম্পু নিম্পু
নিমকি টাটা।
টাটা।
হুম,
আমি এখন যাই নাই নিমকি, তুই এখন আমাকে ব্যর্থতা করিস না কিছু, আমি এখন যাই নাই বাবা।
নিমকি মারবে
গা
গাটাকে।
আমি বলছি এখন যাই নাই, তুই কি যাবি আমার সঙ্গে? চ তাইলে যাবি তো চ, তোকে যেতে পারবো না। আমার সোনা নিম্পু
ছটিকে মারো নিমকিও, ছটিকে মারো, মারো
কেন মারবে? সত্যি আদরের, ও কত আদরের জানিস
নিমকি মারো,
যাবে।
আমি।
মাকে মারো, শাড়িটা ধরে টেনে দাও।
ও বাবালে বাবালে আমার হুম যাবো যাবো, তোমার জন্যে কিছু নিয়ে
ওই
টিপ কই টিপ?
আসবো।
কি টিপ লাগবে। এই ঘরটার অবস্থা
সবুজ সাদা টিপটা
আমাকে একটা খয়েরি টিপ বেছে দে তো, ওই পাথরটা
যে এখন রেডি হয়ে গেছে। ক্লিপটা এই দিকটা খুলে গেছে দেখি।
এটা
ওইটার সঙ্গে ওটা দিস না, হচ্ছে না হচ্ছে না, ছেড়ে দে ছেড়ে দে এটা।
অমনি ঝুলবে?
হ্যাঁ এরকমই ঠিক আছে। হ্যাঁ
না না না, চুলটা নিস না, চুল পিছনেই থাকবে।
ব্যাগ ফুটো নাই তো রে, পয়সা রাখবো।
গরম মানে পাগল হয়ে যাবে।
কি ফোনটা আমার লুবো নাই?
না আমার দরকার ওই এডিটিং।
তাইলে বসি ফোনটা লুবো নাকি?
ঠিক আছে, এটা লাগানো আছে তো।
হ্যাঁ বলছি ফোনটাই না। হ্যাঁ ঠিক আছে, এবার নিমকি টাটা।
মানে
কাজ সব রেডি, এইদিকে কাজ এইদিকে কাজ, সব ঘর গোছানো আছে, সব এরা উল্লাল করে করে যাচ্ছে।
আমার রুমাল খুঁজে পাচ্ছি না এখন।
কি দেখছো? হ্যাঁ হোয়াটসঅ্যাপে তোমাকে কেউ কিছু পাঠায়নি। কি দেখছো? এ আনখাই এগুলা টিপে টিপে দিচ্ছ কেন?
আমার রুমাল
তো এখন সাড়ে আটটা বাজে, আর আমি এই যে টিভি চালিয়েছি, টিভি দেখছি। আর খুব সামান্য মতন বৃষ্টি হলো। এই যে নিমকি আবার বাইরে বসে আছে জলের মধ্যে। আর আমি এখন একটুখানি চিড়ে ভাজলাম, তো চিড়ে ভাজা খাবো আর টিভি দেখবো। মাদের তো আসতে এখন অনেকটাই দেরি হবে। মারা চলে এসছে। আর এই যে টিফিনে, ই মা তুই টিফিনে বাক্স নিয়ে নিয়েছিস?
পড়বে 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 কি রয়েছে
কে দিয়েছে টিফিন? দি দাও আমাকে, দি দাও। হাই ভগবান, দি দাও নানি, দি দাও।
দে নিমকি।
কেমন হলো প্রোগ্রাম?
আর প্রোগ্রাম আমি তো যেতে যেতেই ভিজে গেলাম। তারপরে ওখানে গিয়ে ফ্যানের হাওয়ায় শুকিয়ে
বাস আমলা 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 প্রোগ্রাম করে এলাম।
শুকিয়ে নিয়ে স্টেজে।
হ্যাঁ বৃষ্টি।